নমস্কার বন্ধুরা, কেরিয়ার ডট কমে তোমাদের অনেক অভিনন্দন জানাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে প্রকাশিত নতুন একটি চাকরির আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সাত দুই দু হাজার চব্বিশ তারিখে এবং তোমরা পঁচিশ দুই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, যার অনলাইন সিবিটি টেস্ট বা অনলাইন পরীক্ষা হবে মার্চ বা এপ্রিল মাসে দু হাজার চব্বিশের। তো Human Resource Division head office থেকে কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তি, দিল্লি থেকে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে ছেলে মেয়ে আবেদন করতে পারবে। কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সব তথ্যই পাবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে শেয়ার করছি, দেখতে পাচ্ছ। প্রথম যে পোস্ট রয়েছে ক্রেডিট অফিসার, এখানে এক হাজার শূন্যপদ আছে, ছত্রিশ হাজার টাকা থেকে বেতন শুরু হবে এবং বিভিন্ন পে স্কেলে তোমাদের বেতন দেওয়া হবে। দু নম্বর যে পোস্ট সেটা হচ্ছে ম্যানেজার ফরেক্স, এখানে কিন্তু পনেরোটি শূন্যপদ আছে, বেতন এখানে দেওয়া হয়েছে। তিন নম্বর হচ্ছে ম্যানেজার সাইবার সিকিউরিটি, এখানে পাঁচটি শূন্যপদ আছে, এখানে কিন্তু কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। এবং চার নম্বর হচ্ছে সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটি, এখানে পাঁচটি শূন্যপদ আছে, এখানে কিন্তু তোমাদের স্যালারি কাঠামো বা বেতন ডিটেলস দেওয়া হয়েছে। টোটাল এক হাজার পঁচিশটি শূন্যপদে কিন্তু এখানে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি রাখা হয়েছে, S C, S T, O B C, E W S, unreserved, P W D, সব ক্যাটাগরিতে কিন্তু আলাদা আলাদা করে ভ্যাকান্সি ডিটেলস এখানে প্রোভাইড করা হয়েছে। তোমরা নোটিশ দেখলে দেখতে পাচ্ছ এখানে ডিটেলস দেওয়া হয়েছে। এরপরে চলবে ডিটেলস আর দেখে নেবো কোয়ালিফিকেশান কী বলা হয়েছে। অবশ্যই একজন ভারতীয় নাগরিক হয়ে থাকতে হবে, মানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। চলে যাওয়ার পরে এজ লিমিট আর ডিটেলস দেখে নেবো। প্রথম যে পোস্ট সেটা হচ্ছে ক্রেডিট অফিসার, এখানে গ্রেড নাম্বারটা দেওয়া হয়েছে। মিনিমাম বয়স একুশ বছর এবং ম্যাক্সিমাম আঠাশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এই পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। কোনো রকম তোমাদের আদার্স কোনো কিছু ম্যান্ডেটরি নেই, দেখতে পাচ্ছ এখানে। চলে যাওয়ার পরে সেকেন্ড যেটা আছে, এখন দেখো এখানে আরও ডিটেলস দেওয়া আছে। চার্টার্ড অ্যাকাউন্ট কোর্স করা থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। দু নম্বর যে পোস্ট সেটা হচ্ছে ফরেক্স ম্যানেজার ফরেক্স, এখানে পঁচিশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়সে থাকলে অ্যাপ্লিকেশন করতে ফুল টাইম এমবিএ কোর্স করা থাকতে হবে। কিসের হবে? ফিনান্স অথবা ইন্টারন্যাশনাল বিজনেস এনি ইনস্টিটিউট বা কলেজ থেকে তোমাদের যদি এমবিএ করা থাকে তাহলে আবেদন করতে পারবে। কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। এখানে দেখা যাচ্ছে ম্যান্ডেটরি টু ইয়ার এক্সপিরিয়েন্স থাকবে, সরি এখানে তোমাদের এক্সট্রা কোয়ালিফিকেশন লাগে না, শুধুমাত্র দু বছরের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ম্যান্ডেটরি এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ম্যান্ডেটরি রাখা হয়েছে। তিন নম্বর যে পোস্ট হচ্ছে ম্যানেজার সাইবার সিকিউরিটি, এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে হবে। ফুল টাইম বিটেক করা থাকতে হবে, সরি বি বা বিটেক করা থাকতে হবে। কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা ইলেকট্রনিক্সের উপরে টেকনিক্যাল বিষয়ে তাহলে আবেদন করতে পারবে। এখানে কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে, এক্সপিরিয়েন্স চাওয়া আছে, সেগুলো তোমার থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে।
পরের পোস্ট দেখে নেবো আমরা সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটি। এখানে কিন্তু তোমাদের সাতাশ থেকে আটত্রিশ বছরের মধ্যে বয়সে থাকলে আবেদন করতে পারবে। ফুল টাইম বি বা বিটেক করা থাকতে হবে কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজির উপরে, তাহলে তারপরে আবেদন করতে পারবে। বা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশনের উপরে তাহলে যদি আমাদের বিটেক করা থাকে বা বি করা থাকে তাহলে আবেদন করতে পারবে। এখানেও কিন্তু চার বছরের এক্সপিরিয়েন্স দেওয়া আছে, তোমাদের এখানে এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবে। তো পোস্ট ওয়াইজ আমরা ডিটেলস তোমাদের এখানে ক্লিয়ার করলাম। চলে যাবে প্রায় ডিটেলস দেখে নেবো আমরা। দেখো এখানে অ্যাপ্লিকেশান করতে হবে অনলাইনের মাধ্যমে, যার লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পঁচিশ দুই মানে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা সরাসরি অ্যাপ্লিকেশান করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে রেজিস্ট্রেশন করতে পারবে, রেজিস্ট্রেশনের মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে। জব রোল কোন পোস্টে কী জব রোল থাকছে সেটাও কিন্তু তোমাদের এখানে দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই নোটিশটি ফলো করবে। চলে যাওয়ার পরে কারা কত বছরের বয়স ছাড় পাবে, এসসি এসটি পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ দশ বছর এবং আদার্স যারা তারা যেরকম যেরকম বয়সের ছাড় পাও সরকারি নিয়ম অনুযায়ী সেরকম বয়সের ছাড় তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আরও ডিটেলস এখানে দেওয়া হয়েছে, তোমরা চেক করতে পারো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হয়েছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
गई है।